হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনার সাথে? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ভিডিওতে দেখতে যাচ্ছি, এরকম ফার্স্ট কথাই বলবো চিন্তা করছিলাম নাকি। তো যাই হোক, আমরা এসে পড়েছি অনেকদিন পরে আমাদের এই চ্যানেলে। তো দেখে বুঝতে পারছেন আমি একটা স্টুডেন্ট, আমি কলেজে পড়ি আপাতত সেকেন্ড ইয়ারে। যাই হোক, সে কারণে পরীক্ষা ছিল, এতদিন ভিডিও দিতে পারিনি, তো সমস্যা নেই, এখন ভিডিও শুরু করবো। তো গেল। ও আরেকটা কথা, তো আপনাদের একটা জিনিস বলা ছিল, এটা দেখতেছেন তো ম্যাটাডোর কি I ten, নাম কি এটা লেখা, smart grammar tools. Okay, grammar grammar tools এখানে। যাই হোক, এটা আমার ভাই বোনদের দিয়েছিলাম পরীক্ষার জন্য, কয়দিন আগে, তিন দিন আগে। তো চলেন খুলে দেখি এটা ভিতরে কি আছে। ওকে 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 হুম তো আমি দেখে খুবই ভালো করে বুঝতেছি যে পোলাপান আমার জিনিসপত্র হারাই ফেলাইছে। প্রথমত, ও এটা নকল না, এটা ঠিক আছে, এটা আসলটাই ঠিক আছে, এটা হারাই ফেলাইছে। ওই এটা তো ভেঙে ফেলাইছে, ভেঙে আবার জোড়া লাগাইছে, দেখা গেছে না। যাই হোক, এটা ভাই উল্টা করে লাগাই ফেলাইছে, সোজা করে লাগানো উচিত ছিল। যাই হোক, এটাতে তাও কাজ চালানো যাবে, সমস্যা নেই। কোনোদিন নিজের ছোট ভাই বোন থাকলে নিজের জিনিস দিবেন না ভাই, থাকে না কোনোদিন। হাল এখানে কালিও ভরে রাখছে মা। তো চলেন ভাই, এখন গরম দিন চলছে আর আমি এখানে অ্যাসাইনমেন্ট করতেছি।
কেউ কোল্ড ড্রিঙ্কস খাবেন? এটার দাম ভাই নব্বই টাকা নিচ্ছে, দুই দিন হয়ে গেছে। কোল্ড ড্রিঙ্কস ফালাই দিয়ে এর মধ্যে পানি ভরে ভরে খাইতেছি, তাও একটা ফিলিংস আসবে না। ওকে, তো এভাবে ছাদের মধ্যে কোনো দিন স্টিকার লাগানোর চিন্তাও করবেন না, কারণ যদি আপনার বাড়িওয়ালা মালিক দেখছে যেখানেই থাকেন কিনা, অথবা আপনার নিজের বাসা থাকলে কোনো কথা নেই, বাড়িওয়ালা মালিক দেখছে দেয় সে সারে এতরি ঝাড়ি মাইরে দিয়ে যাবো। তো ভাই যারা মেসে থাকেন, একলাই থাকেন, তাদের কষ্ট আমিও বুঝি, ঠিক আছে। আর I have an calculator C U C, it's not very good, but এর দাম বেশি ছিল ভাই, এক হাজারের উপরে নিচে পুরা লস ঠকাই দিয়েছে। আরেকটা ক্যালকুলেটর আছে যেটা ব্রাউন বাদামি কালার, ওইটাতে এই বাটনই ছিল না, এই যে এটা এটা ছিল না, তো পুরা বেড়া আমার ঠকাই দিচ্ছে। এফ এফ এক্স একশোর ক্যালকুলেটর সুন্দর মন্দর কাপড় লাগাই দিয়ে দুই হাজার টাকা আমার কাছ থেকে নিছে। তো আমি কত হ্যাঁ বুঝি যে কতটা বোকা আসলাম। Fuck my life. আর ভাই কলেজ লাইফে অ্যাসাইনমেন্ট করতে করতে জান যাবো গা, পড়ার সময় পাবেন না। তো এমন কোনো কলেজ নেওয়ার দরকার যেখানে অ্যাসাইনমেন্ট নিব না, টাকা দিবেন সমস্যা নাই, অ্যাসাইনমেন্ট দেওয়া দরকার নাই। অ্যাসাইনমেন্ট লিখতে লিখতে আপনার জীবন যাবো গা, তাও অ্যাসাইনমেন্ট শেষ হবে না। আমি তেতাল্লিশটা লিখে ফেলাইছি, তাও আমার লেখা শেষ হয় না, কোনো কথা হলো। আর আমি চিত্র আঁকাইতে পাই না, আর আমি ভাই আর আমার আশেপাশে আঁকাই দেওয়ানোর মতো কেউ নাইও। তো কতটা প্যারার মধ্যে থাইকা পরে আমি এখান থেকে এটা জোগাড় করছি, এক ফেরিওয়ালা ভাইয়েরটাই বিশ টাকা দিয়ে না কয় টাকা দিয়ে কিনছিলাম। কেনার পরে এখানে একটা কাজ আছে, কই হলো কাজটা, এই যে, oh my god, who is this S M C, এই মহিলারে কেউ চিনেন? হ্যাঁ থাক। তো যাই হোক, এই যে এটা থেকে কাঁচ বাই করে কাঁচ বের করে এটা উপরে রেখে আর নিচে আলু দিয়ে, তারপরে ওর উপরে কাগজের পাতা রেখে, ওর উপরে আমার পাতা রেখে, তারপরে চিত্র আঁকাইছি ছাপ দিয়ে। তো জীবন একদম বাইরে গেছে, রাত তিনটা পর্যন্ত করার লাগছে, তাও শেষ হয় নাই, আজকে আবার করতে হবে। প্রেশারের বড়ি খাইতেছে এই কারণে।
বুঝছেন তো? যাই হোক, সি it's mister doctor. এখানে কলম নাই, পানি কই, আমি হার্ড স্টিক করে মারালাম। আর বই খাতার হাল দেখলে পাগলই হয়ে যাবেন। আচ্ছা যাই হোক, আজকে হলো ইন্ট্রোডাকশন। তো let's end our introduction video. That's all all for today, and I hope you will have a good day, and thank you, bye bye.